Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের পড়ানো শুরু করেছিলাম তার একশো চব্বিশ ও একশো পঁচিশ পাতা। তো তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো চব্বিশ পাতা খুলে নেবে, সেখানে দেখবে কি রয়েছে। প্রথমেই বলা হচ্ছে লিসেন অ্যান্ড সে, মানে শোনো এবং বলো। তো দেখবে এখানে একটা ঘুড়ির ছবি রয়েছে, আকাশে ঘুড়ি উড়ছে, আর একটা পোয়েম রয়েছে, যেটাকে পোয়েম বা রিম বলতে পারি, ছন্দ বা কবিতা। তো এই কবিতাটা আমরা মানে সহ ভালো করে বুঝবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে। তো চলো আমরা কবিতাটা পড়ে দেখি কি বলা হচ্ছে। দেখবে প্রথম লাইনেই বলা হচ্ছে ফ্লিপ ফ্লাপ ফ্লিপ ফ্লাপ। তো ফ্লিপ ফ্লাপ ফ্লিপ ফ্লাপ এটার হচ্ছে ঘুড়ি ওড়ার শব্দ। এটার মানে যেটা আমরা বাংলায় বলতে পারি পথ পথ। ঘুড়ি ওড়ার শব্দ কি? পথ পথ। তাহলে আরও একবার বলি, ফ্লিপ ফ্লাপ ফ্লিপ ফ্লাপ মানে পথ পথ করে। রাইজেস মাই কাইট, আমার ঘুড়িটি ওঠে। রাইজেস মানে ওঠা, মাই কাইট আমার ঘুড়িটি, অর্থাৎ আমার ঘুড়িটি কি পথ পথ করে উপরে উঠছে। Up and up in the sky, up and up in the sky, আকাশের অনেক উঁচুতে। Up and up in the sky অর্থাৎ আকাশের অনেক উঁচুতে। ব্লু অ্যান্ড ব্রাইট, যা নীল এবং উজ্জ্বল। আকাশটা কেমন? Blue and bright. তাহলে আরেকবার পড়ে নিই এই প্রথম স্ট্যাঞ্জাটা, ফ্লিপ ফ্লাপ ফ্লিপ ফ্লাপ অর্থাৎ পথ পথ করে। রাইজেস মাই কাইট, আমার ঘুড়িটি ওঠে, উপরে ওঠে ঘুড়ি, তো দেখবে তোমরা। তারপরে বলা হচ্ছে up and up in the sky, আকাশের অনেক উঁচুতে। ব্লু অ্যান্ড ব্রাইট, যা নীল এবং উজ্জ্বল, অর্থাৎ আকাশটা হচ্ছে কি নীল রং এবং উজ্জ্বল রঙের, নীল উজ্জ্বল রঙের। তারপরে স্ট্যাঞ্জাটা দেখবো আমরা কি রয়েছে। দেখো কি বলা হচ্ছে, বলা হচ্ছে ফ্লিপ ফ্লাপ ফ্লিপ ফ্লাপ অর্থাৎ পথ পথ করে। তো এই ফ্লিপ ফ্লাপটা হচ্ছে কি ঘুড়ি ওড়বার আওয়াজ বা শব্দ। আবার বলা হচ্ছে গোস মাই কাইট, অর্থাৎ আমার ঘুড়িটি উঠে যায়। গোস মাই কাইট, আমার ঘুড়িটি যায় বা উঠে যায়। সামটাইমস টু my left, কখনো আমার বাঁয়ে। সামটাইমস মানে কখনো, টু my left, তো ঘুড়ি যখন ওড়ে দেখবে একবার বাঁ দিকে যায়, একবার ডান দিকে হেলে যায়, তাহলে sometime to my left কখনো আমার বাঁয়ে। And sometimes to my right, আবার কখনো আমার ডানে। And sometimes to my right, আবার কখনো আমার ডানে। তো লেফট মানে হচ্ছে বাম আর রাইট মানে হচ্ছে ডান। ঘুড়ি একবার বাম দিকে যাচ্ছে, আবার কখনো বা ডান দিকে যাচ্ছে। তারপরে শেষ শেষ স্ট্যাঞ্জায় দেখবো আমরা কি রয়েছে। আবার বলা হচ্ছে ফ্লিপ ফ্লাপ ফ্লিপ ফ্লাপ অর্থাৎ পথ পথ করে, যেটা ঘুড়ি ওড়াবার উড়বার শব্দ। ফ্লাইস মাই কাইট, আমার ঘুড়িটি ওড়ে। ফ্লাইস, ফ্লাই মানে ওড়া, ফ্লাইস মাই কাইট অর্থাৎ আমার ঘুড়িটি ওড়ে। হাই অ্যান্ড হাই অ্যাবভ, অনেক অনেক উঁচুতে। হাই অ্যান্ড হাই অ্যাবভ মানে অনেক উঁচুতে। টাচিং the skies, আকাশকে স্পর্শ করে। টাচিং মানে স্পর্শ করে আছে, ই the skies যেন আকাশকে আমার ঘুড়িটা কি স্পর্শ করে আছে। তো এই পোয়েমটা আমরা মানে সহ পড়লাম, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তোমরাও পড়ে নেবে আর মানেগুলো লিখে নেবে আর বারবার পড়বে, দেখবে এই পোয়েমটা কিন্তু তোমাদের পড়া হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে, আর মানেগুলো বোঝার চেষ্টা করবে। তো একশো চব্বিশ পাতা তো হলো, এবার আমরা একশো পঁচিশ পাতায় কী রয়েছে দেখব। একশো পঁচিশ পাতা শুরুতে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে আম কুড়োই। তো আম কুড়োবো আমরা, এই যে আম গাছ, নিচে অনেক আম পড়েছে, কি বলা হচ্ছে দেখবে, কাল ঝড়ে অনেক আম পড়ে গেছে, আমি বারোটি কুড়িয়েছি, দাদা আঠেরোটি কুড়িয়েছে, বোন কুড়িয়েছে সাতটি আম। তো আমি কুড়িয়েছি বারোটা, দাদা কুড়িয়েছে আঠেরোটি আর বোন কুড়িয়েছে সাতটি আম। তো দেখো এবার অঙ্কটা আমরা করব। আমি কুড়িয়েছি কটা, দেখো বারোটি, সেটা একক দশক করে লেখা হয়েছে। তারপরে দেখো ওটা আবার কার্ডে বসানো হয়েছে, এই যে বারো দশ, আর এখানে দুটো এককের কার্ড বারো। তারপরে দেখবে দাদা কুড়িয়েছে কটি, আঠেরোটি একক দশকের নিচে বসানো হয়েছে আর আঠেরোর জন্য কার্ড দেওয়া হয়েছে। এই যে দেখো একটা দশকের কার্ড আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা হচ্ছে এককের কার্ড, কার্ড করা হয়েছে। এরপর দেখো বোন কুড়িয়েছে কটি, সাতটি। তো এখানে দশকের ঘরে তো কিছু নেই, সাত একা, তাই এককের ঘরে বসানো হয়েছে, আর সাতটি এককের কার্ড দেওয়া হয়েছে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এটা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার অঙ্কটা কি হবে, যোগ হবে। কেন যোগ হবে দেখো, উত্তরে চেয়েছে আমরা তিনজনে মোট ড্যাশটি আম কুড়িয়েছি, তো মোট চেয়েছে সেজন্য অঙ্কটা যোগ হবে। তো যোগ করব আমরা, প্রথমে দেখো কার্ডের সাহায্য করব। প্রথমে এককের কার্ডগুলো তোমাদের কিন্তু যোগ করতে হবে, কটা এককের কার্ড রয়েছে সেটা পুরো গুনতে হবে। তো দেখো আমি কুড়িয়েছি, তখন এককের ঘরে দুই বসেছিল, তাহলে দুটো এককের কার্ড, দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা সতেরোটা, তাহলে এককের কার্ড কটা হচ্ছে, তো টোটাল হচ্ছে সতেরোটা। কিন্তু সতেরোটা এককের কার্ড থাকতে পারে না, দশটা এককের কার্ড হয়ে গেলে কিন্তু একটা দশকের কার্ড হয়ে যায়। তো সেই জন্য দেখো সতেরোটা থেকে দশটা নিয়ে নেওয়া হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা। এই দশটা এককের কার্ড এটাকে কি করা হয়েছে, এটা একটা দশকের কার্ডে পরিণত করা হয়েছে। বা দশটা যদি এক টাকার কয়েন থাকে সেটাকে কি করা হয়েছে, একটা দশ টাকার নোট করে দেওয়া হয়েছে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আর বাকি থাকছে কত, দেখো কটা কার্ড, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। তো এই সাতটা এখানে কিন্তু বসানো হয়েছে। আর এবার দশকের কার্ড কটা হয়ে গেল, একটা দুটো তিনটে, এই যে তিনটে বসানো হয়েছে। তাহলে আগে ছিল দুটো, আর এখান থেকে দশটা একক নিয়ে একটা দশক করা হয়েছে, তাহলে তিনটে দশকের কার্ড হয়ে গেল। এবার এমনি যোগটা যদি আমরা করি, দেখো সাত থেকে আট গুনলে কত হবে, সাত আর আটে পনেরো, পনেরো থেকে দুই গুনলে সতেরো, দেখো সতেরো সাত বসানো হয়েছে।
আর হাতে এক, এক আর একে দুই, আর এই যে হাতের একটা ছিল ওটা মিলে তিন হচ্ছে, তাহলে সাঁইত্রিশটি। কার্ডেও দেখো দশ কুড়ি তিরিশ, এই যে দশকের কার্ড এগুলোর দাম হচ্ছে দশ, দশ করে, তাহলে দশ কুড়ি তিরিশ, একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ, কার্ডেও সাঁইত্রিশ হলো, আর এমনি অঙ্কে করলেও সাঁইত্রিশটি হচ্ছে। তাহলে আমরা তিনজনে মোট ড্যাশটি আম কুড়িয়েছি কটা? সাঁইত্রিশটি, তিন দশ সাত, সাঁইত্রিশটি আম কুড়িয়েছি। তাহলে এই অঙ্কটা হয়ে গেল। এরপর নিচে আর একটা অঙ্ক রয়েছে, সেটা আমরা করব। আর একটা জিনিস বলে দিই, এই যে এই কার্ডগুলো, দশকের কার্ডগুলোর দাম দশ আর এককের কার্ডগুলোর দাম হচ্ছে এক করে। পরের অঙ্কটা দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে মা আজ অনেক নাড়ু তৈরি করেছেন। মা দিদিকে আটটি ও দাদাকে সাতটি নাড়ু দিলেন, বাকি পনেরোটি নাড়ু রেখে দিলেন। মা ড্যাশগুলো নাড়ু তৈরি করেছেন। তাহলে মা কতগুলো তৈরি করেছেন সেটা আমাদের যোগ করে বার করতে হবে। তো আমরা দেখি মা দিদিকে দিলেন কটি নাড়ু? আটটি নাড়ু। আর আটটি নাড়ুর জন্য কি করা হয়েছে? আটটি এককের কার্ড নেওয়া হয়েছে। এই যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি। আর দাদাকে দিলেন সাতটি নাড়ু। তো দাদাকে সাতটি দিয়েছিলেন, সেজন্য সাতটি দেখো এককের কার্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর রেখে দিলেন পনেরোটি নাড়ু। তো এখানে দেখো দশকের ঘরে এক রয়েছে, সেজন্য একটা দশকের কার্ড, আর পাঁচ রয়েছে এককের ঘরে, সেজন্য এক, এক পাঁচটা এককের কার্ড, এক দুই তিন চার পাঁচ। তাহলে কার্ড করা সম্পূর্ণ হলো। এবার আমাদের অঙ্কটা করতে হবে কার্ডের সাহায্যে। তো আমরা দেখি চলো কিভাবে করব। টোটাল এককের কার্ডটা আগে গুনে ফেলবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, কুড়িটা এককের কার্ড রয়েছে। কিন্তু কুড়িটা এককের কার্ড তো আমরা রাখতে পারি না, তো দশটা এককের কার্ড জন্য আমাদের কার্ডের জন্য আমাদের একটা করে দশক করতে হবে। তো প্রথমে দেখো এই যে এইগুলো রং করে দেওয়া হয়েছে আলাদা একটা, এখানে দেখবে দশটা এককের কার্ড রয়েছে, আর এই দশটা এককের কার্ডের জন্য এই যে একটা দশক করে দশকের কার্ড করে নেওয়া হয়েছে। আর এখানে, এখানেও কিন্তু দশটা এককের কার্ড হয়ে যাচ্ছে, এই যে হলুদ হলুদ একটু টাইপের রংটা হালকা, তো এটার জন্য আবার এখানে দেখো একটা দশকের কার্ড করে নেওয়া হয়েছে। তো এখানে কিন্তু কোনো একক, এককের কার্ড আর পড়ে থাকছে না, কুড়িটা রয়েছে, দুটো দশকের কার্ড করে নেওয়া হচ্ছে। তাহলে এই যে দেখো এককের কার্ড কোনো কিন্তু আর পড়ে থাকলো না, তাই এককের কার্ড কোনো বসবে না। আর তিনটে দশকের কার্ড এই যে বসানো হয়েছে, একটা দুটো তিনটে, আর তিনটে দশকের কার্ড যদি যোগ করি দশ কুড়ি তিরিশ, তাহলে কত বসবে এখানে? তিরিশ বসবে। মোট নাড়ু তিরিশটি। এবার এই অঙ্কটায় অঙ্কে গুনে গুনে করতে হবে। তো পাঁচ থেকে সাত যদি গুনি, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, পাঁচ আর সাথে কত বারো, বারো থেকে আট যদি আমরা যোগ করি বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। তো করে তোমরা গুনবে, দেখবে কুড়ি হবে। কুড়ির কত বসবে শূন্য, আর হাতের দুইটা এই গোলটায় বসাতে হবে। আর এখানে দেখবে এক রয়েছে, দুই আর এই একটা যোগ দিতে হবে, দুই আর একে কত হবে তিন, তাহলে তিরিশটি হলো। আর এখানটাতেও আমাদের লিখে ফেলতে হবে মা কতগুলো, তিরিশটি, তিরিশটি নাড়ু তৈরি করেছিলেন। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো অঙ্কটা। এই অঙ্কটা একটু কঠিন ছিল, তোমরা প্রত্যেকে বুঝে বুঝে করবে, একবার না একবারে না বুঝতে পারলে দুবারে দেখবে ভিডিওটা। আর আমাদের আজকের ভিডিওটা এই একশো পঁচিশ পাতা পর্যন্তই থাকছে। ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর প্রচুর গরম পড়ছে, এত গরমে ভিডিও করা খুবই কষ্টের, তো তোমরা ভিডিওগুলো দেখবে, লাইক করবে। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।